আসসালামু আলাইকুম, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আর হচ্ছে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের যে ধানের খলা। তো ধানের খলা হচ্ছে এই ধানের খলা করা হয়েছে কারণ সকলে জানেন যে বৈশাখ মাস এসে পড়েছে আর ঈদের পরই হচ্ছে পয়লা বৈশাখ। তো উপলক্ষে ধান কাটার উপলক্ষে এই যে যে ধানের খলাটি এটিকে ঝাড়ু দিয়ে নিচ্ছে সবাই মিলে। তো এটি একটি আসলে যেরকম পরিশ্রমের কষ্টের মাস, তো কৃষক পরিবারের ক্ষেত্রে এটি একটি আনন্দময় মাসও বলতে পারেন আপনারা, কেননা এই কষ্টের পরিবর্তে আসে ধানের নতুন ধান, আর ধান থেকে চাল, চাল থেকে আল্লা চাল, আর হচ্ছে বিভিন্ন রকমের পিঠা, তো খুদের ভাত, বিভিন্ন রকমের আয়োজন। তো সারা বছর কষ্ট করে ধান জমিতে ধান ফলিয়ে যখন ধান তারা কৃষকরা ঘরে তোলে তখন সেটার আনন্দই আসলে আলাদা হয়। এটা একমাত্র যারা কৃষক পরিবারের সন্তান বা যারা স্বচক্ষে এইগুলো দেখেছে তারাই একমাত্র এই আনন্দটা উপলব্ধি করতে পারবে বা বুঝতে পারবে। তো যে প্রতি বছরই যখন সিজন আসে আমাদের বাড়ির সবাই মিলে ধানের যে খলার কাজ করা হয়, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে তো ধান কাটা ছিল না, আজকে শুধু খলাটাকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছে সবাই মিলে। তো আর পরবর্তী ভিডিও আসলে আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। আসসালামু আলাইকুম।